আসসালামু আলাইকুম। আপনারা যারা রিসেলিং ওয়েবসাইট তৈরি করছেন বা তৈরি করবেন, সবারই একটা রিসেলারদের জন্য একটা ড্যাশবোর্ড প্রয়োজন। সেই ড্যাশবোর্ডটা নিয়ে আমি আজকে আর আজকে কথা বলবো। সেটা হচ্ছে আমি ওয়েবসাইট, ই কমার্স ওয়েবসাইট তৈরি করে দিচ্ছি, সেটার সাথে রিসেলার ড্যাশবোর্ড একটা প্যানেল থাকবে। সেটা প্যানেলটা হবে এরকম, ড্যাশবোর্ডটা থাকবে। এখানে হচ্ছে সে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবে রিসেলার হিসেবে, কাস্টমার হিসেবে লগ ইন করতে পারবে। কাস্টমারের ড্যাশবোর্ডটা মাই অ্যাকাউন্টে থাকবে। আর যারা রিসেলার হিসেবে লগ ইন করবে বা রেজিস্ট্রেশন করবে তারা রিসেলার ড্যাশবোর্ডটা পাবে। এখানে পাওয়ার পরে সে কত আয় করলো, কয়টা অর্ডার দিল, কত টাকা উইথড্র করলো, মাসে কত কত টাকা সে প্রফিট করলো, সব কিছু এখানে দেখাবে, অ্যানালাইটিক্স হিসেবে দেখাবে। এরপরে তার প্রোফাইল কভার ফটো আপলোড করতে পারবে। তারপর হচ্ছে তার প্রোফাইল প্রোফাইল পিকচার আপলোড করতে পারবে। এখানে তার মোবাইল নাম্বার, ঠিকানা থাকবে। প্রোফাইল আপডেটের জন্য এখানে ক্লিক করবে। এখানে প্রোফাইল আপডেটের জন্য বায়ো থাকবে, ফোন নাম্বার, ঠিকানা থাকবে। তারপরে এখানে ক্লিক করলে এই যে কভার ফটো আপলোড করার সিস্টেমটা থাকবে। তারপরে হচ্ছে এখানে কিছু ইয়া মাসিক আয়, ছয় মাসের ভিতরে কি কোন মাসে কত টাকা আয় করছে সেটা দেখাবে, কয়টা অর্ডার সেটা দেখাবে, কয় টাকা উইথড্র করলো সেটা দেখাবে, হ্যাঁ মাসিক লাভ সেটা দেখাবে, কভার ফটো, তারপর হচ্ছে প্রোফাইল পিকচার, ঠিকানা, নাম ঠিকানা, তারপর হচ্ছে নতুন অর্ডার। আপনার ওয়েবসাইটে যে সকল প্রোডাক্ট রাখছেন রিসেলিং ওয়েবসাইটে, সেটার প্রোডাক্টটা এখন রিসেলার এখান থেকে ওর প্রোফাইল থেকে অর্ডার সাবমিট করবে আপনার কাছে, অ্যাডমিন অ্যাডমিন প্যানেলে সেটা পেন্ডিংয়ে চলে যাবে, অ্যাপ্রুভের জন্য চলে যাবে। যখন কাস্টমার প্রোডাক্টটা হাতে পাবে তখন অ্যাডমিন ও আপনার অ্যাডমিন প্যানেল থেকে সেটাকে অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করে দিলে এখানে আগে কাস্টমার, এখানে রিসেলার এখান থেকে অর্ডার দিবে। অর্ডার দেওয়ার পরে এখান থেকে অর্ডার দেওয়ার পরে এই প্রোডাক্টের দাম মনে করেন সতেরোশো টাকা, তখন সে এখানে বিক্রয় মূল্য সেটা বাড়িয়ে দিবে যে হচ্ছে সে দুই হাজার টাকা বিক্রি করলো। দুই হাজার টাকা বিক্রি করলে সে এখানে দেখা যাচ্ছে তিনশো টাকা প্রফিট করতে পারবে। তারপর কাস্টমারের নাম, তারপরে হচ্ছে কাস্টমারের ফোন নাম্বার, ঠিকানা লিখে এখানে সাবমিট বাটনে ক্লিক করবে। এটা পেন্ডিং অবস্থায় অ্যাডমিন অ্যাডমিন প্যানেলে চলে যাবে। এরপরে হচ্ছে অর্ডার ইতিহাস, তারপর হচ্ছে কমিশন ইতিহাস, তারপর হচ্ছে কয় টাকা উত্তোলন করলো সে বিকাশ নগদ নগদ এখানে সে নাম্বার দিয়ে উইথড্র বাটনে ক্লিক করবে, এক হাজার, অবশ্যই এক হাজার টাকার উপরে সে ইনকাম করতে হবে, তাহলে উইথড্র করতে পারবে। সেটা এখান থেকে অর্ডার বাটনে ক্লিক করলে, উইথড্র বাটনে ক্লিক করলে সেটা অ্যাডমিনের কাছে পেন্ডিং অবস্থায় চলে যাবে। অ্যাডমিন যখন তার বিকাশে বা নগদে বা রকেটে টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে অ্যাপ্রুভ দিলে এখানে অ্যাপ্রুভ দেখাবে। এরকম ড্যাশবোর্ড সিস্টেম যদি আপনারা এই রিসেলিং ওয়েবসাইটে করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি তৈরি করে দিব। আসসালামু আলাইকুম।